মন্দিরাকে সিনেমাতে বড় পর্দায় দেখতে পারবে দর্শক। আর সামনে সিনেমা নিয়েই আসছি। আর I think আমার কাজটা যেটা সামনে আসছে, সবার অ্যানাউন্সমেন্ট শোনা মানে হওয়ার পর আমার I think director প্রডিউসারের মাধ্যমেই সবাই জানতে পারবে। তো শোনার পর আমার মনে হয় সবাই খুব এক্সাইটেড আর ভালো লাগবে, কারণ ওরকমই কোনো একটা কিছু আসতে যাচ্ছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমি কাজ যখন করি বা সিনেমার কাজ করি, আমি কখনো এটা ভাবি না যে আমি অ্যাওয়ার্ড পাবো বা এরকম কিছু। বা যখন অ্যাওয়ার্ড পেয়ে যাই তখন আমি চিন্তা করি আমাকে আমি আসলে কি একটু মনে হয় ভালো করেছি, that's why আমি অ্যাওয়ার্ডটা পেলাম। এটা পুরো আনএক্সপেক্টেড থাকে আমার। আমি আসলে মন্দিরা মন্দিরার মতোই দেখতে একদমই। আর দর্শকেরা আসলে ভালোবাসে প্রচুর পরিমাণে, এর জন্য এক একটা তকমা দিয়ে দেয় যে এর মতো লাগছে, এর মতো লাগছে। এটা আমি তাদেরকে ডিসঅ্যাপয়েন্ট করতে চাই না, হয়তো লাগছে okay fine, thank you so much, যারা, কিন্তু আমি আমার মতো দেখতে। আর সিনেমা নিয়েই থাকতে চাই, আর আমার কমার্শিয়াল ফিল্মে কাজ করতে চাই। আর সামনে I think commercial ফিল্মের কাজই আসবে। আর হচ্ছে দর্শকদের উদ্দেশ্যে আজকে বলতে চাই, কাজল রেখার পর নীলচক্র করেছি রাইমা হয়ে, আপনারা দুটো সিনেমাতে আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছেন, আমি যতটুকু মানে আমার করার আমি চেষ্টা করেছি, কিন্তু তারপরও আপনারা যে পরিমাণে আমাকে ভালোবাসা দিয়েছেন তার জন্যই আমি আজকে এই প্লেসে, আমি সবার প্রতি চিরকৃতজ্ঞ।